আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ নিয়ে আমি আপনাদের সামনে উটপাখি সম্পর্কে কিছু কথা বলবো। উটপাখি হলো দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাণী। এদের বৈশিষ্ট্য, এরা পাখি হওয়া সত্ত্বেও উড়তে পারে না। পুরুষ পাখি দেখতে বড় এবং কালো। এরা আকারে 3 মিটার। এটি একমাত্র পাখি যার পায়ে দুটি আঙ্গুল রয়েছে। এরা দলবদ্ধভাবে বসবাস করে। মাংস উৎপাদনের জন্য এরা দিন দিন জনপ্রিয় হয়ে যাচ্ছে। ওজন, এদের ওজন 80 থেকে 150 কেজিরও হয়ে থাকে। খাদ্য অভ্যাস, খাদ্য অভ্যাসের দিক থেকে এরা মূলত তৃণভোজী প্রাণী। এরা অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। এছাড়াও তারা শস্যদানা, ঘাস, নুড়ি পাথর এবং ফলমূল এদের প্রধান খাবার।
ও এত ডিসাইড করে না।
প্রজননকাল, উটপাখি 2 থেকে 2.5 বছর বয়সে প্রজননক্ষম হয়। শীতকালে এদের প্রজননকাল। একটি স্ত্রী পাখি বছরে 15 থেকে 20টি ডিম পেড়ে থাকে। ডিমের ওজন 1200 থেকে 1500 গ্রাম হয়ে থাকে। এরপর ডিম থেকে বাচ্চা ফুটতে 42 দিন সময় লাগে। আয়ুষ্কাল, আবদ্ধ অবস্থায় এরা 40 থেকে 45 দিন বেঁচে থাকে। সো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা রে।
গরুর মতো।